আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। খুব সুন্দর সুন্দর বিড়াল নিয়ে এসেছেন।
জি আপু,
এগুলোর বয়স কত?
এগুলোর বয়স হচ্ছে 5 দিন কম 2 মাস, 55 দিন।
55 দিন না?
জি,
মেল ফিমেল কোনটা?
দুইটাই ফিমেল আপু।
দুইটাই ফিমেল।
হ্যাঁ,
মাশাআল্লাহ। কালারটা কি কালার এটা ভাইয়া?
Ginger colour, triple coat, pure Persian.
জি জি ভাইয়া, অন্য আর কি কি আছে? একটু প্রাইসটা বলেন প্লিজ, ভুলে গেছি।
এগুলোর দাম চাচ্ছি 12,000 করে, দাম বলার অপশন আছে। আরো আছে হচ্ছে আমার হাতে হোয়াইট কালার আছে আর ভ্যান ক্যালিকো আছে। এটা হচ্ছে ভ্যান ক্যালিকো, এই যে দেখেন, আর এটা হচ্ছে হোয়াইট কালার।
মাশাআল্লাহ খুব সুন্দর। জি জি,
এটা ফিমেল, এটা মেল। এই দুইটার দামই আমি 12 করে চাচ্ছি।
12 করে চাচ্ছেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ, দাম বলার অপশন আছে।
কোন পাশেরটা মেল কোন পাশেরটা ফিমেল ভাইয়া?
এটা ফিমেল আপু, হোয়াইট কালারটা এটা ফিমেল আর এটা হচ্ছে মেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই আর কি, এগুলো 12 করে চাচ্ছি। আর এই ফাউন্ড কালারটা হচ্ছে মেল, টটাশিয়ালটা হচ্ছে ফিমেল।
আচ্ছা,
এটার দাম চাচ্ছি হচ্ছে 9,000, এটা হচ্ছে মাত্র 5,000, দাম বলার অপশন আছে। এটা ফিমেল।
দাম বলার অপশন আছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওদের বয়স কত ভাইয়া?
এর বয়স হচ্ছে 2 মাস আর ওর বয়স হচ্ছে 5 দিন কম 2 মাস আছে। একটু বড় সাইজ পছন্দ করে, মানে লং কোটের ভিতরে নিতে চায়, একটু বড় পশম, তাদের জন্য এই দুইটা আছে, একটা জিঞ্জার কালার আর একটা হোয়াইট কালার। এগুলোর দাম চাচ্ছি 9,000 করে, দুইটাই ছেলে বিড়াল।
দুইটাই ছেলে। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। খুব সুন্দর সুন্দর বিড়াল নিয়ে এসেছেন।
জি, পিওর পার্সিয়ান।
মেল ফিমেল কোনটা?
এইখানে দুটাই হচ্ছে মেল।
বয়স কত?
বয়স হচ্ছে 52 দিন।
দাম কত চাচ্ছেন?
দাম ব্লু আইস যেটা, এটা হচ্ছে 14,000, আর গোল্ডেন আইসটা হচ্ছে 13,000।
দাম কমানোর অপশন আছে?
জি, সামান্য কিছু কম করা যাবে।
অন্য আর কি আছে দেখান। এইগুলো না?
জি, এইগুলো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর।
এখানে মেল ফিমেল কয়টা ভাইয়া?
এখানেও তিনটা আছে দেখতে পাচ্ছেন, তিনটাই হচ্ছে মেল। হ্যাঁ জি, এগুলোর পশম কোয়ালিটি অনেক সুন্দর, এই যে ফেস কোয়ালিটি।
তিনটাই মেল না? বয়স কত ওদের?
এটা 2 মাস প্লাস এগুলা।
দাম কত করে চাচ্ছেন
দাম অনলি হচ্ছে 7,000 করে। যদি কেউ আপনার চ্যানেলের পক্ষ থেকে আসে সেই ক্ষেত্রে আরো 500 টাকা ডিসকাউন্ট করে দেওয়া হবে। অনলি 6,500 করে পার পিস। হ্যাঁ, তিনটা আছে এইরকম।
ভাইয়া? ফোন নাম্বারটা বলেন।
জি, 01966013947।
ভাই আপনার ব্লু আই ছেলেটাকে আবার একটু দেখান তো, একটু দেখি।
জি, দেখতে পাচ্ছেন।
মাশাআল্লাহ ভীষণ সুন্দর ভাইয়া।
জি আপু বলেন।
ওর দামটা তো আগেই বলা হয়েছে, আবার একটু সিঙ্গেল বলে দেন।
জি, এটা দাম চাইতেছি আমরা 14,000। আপনার চ্যানেলের পক্ষ থেকে যদি কেউ আসে অবশ্যই আমরা কিছু ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব।
তাই লোকেশন কোথায় ভাইয়া?
Mirpur 1 নম্বর।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম আপু, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। খুব সুন্দর সুন্দর বিড়াল নিয়ে এসেছেন।
জি, এটা মেল আপু।
এটা মেল নাকি ফিমেল? মেল। বয়স কত?
জি, ওর বয়স 5 মাস।
5 মাস। দাম কত চাচ্ছেন?
ওর দাম চাওয়া 12,000 টাকা।
12,000।
জি জি জি।
এগুলো কি আপনার সব? একটু দেখি।
ভাইয়া এটা মেল নাকি ফিমেল?
এইটাও মেল আপু।
এটাও মেল। বয়স কত?
জি। ওর বয়স হয়েছে 7 মাস।
দাম কত চাচ্ছেন?
ওর দাম চাওয়া 14,000 টাকা।
14,000। দাম কমানোর অপশন আছে তো না?
জি আছে আছে, অবশ্যই আলোচনা করলে আপনার।
অন্যগুলো দেখি।
ওই দুইটাই ভেবি, এটা ছেলে এটা মেয়ে। ওর বয়স হয়েছে 2 মাস হয় না, 1 মাস 20-25 দিন। আর ওর বয়স 2.5 মাস।
আর এটা দাম কত করে চাচ্ছেন?
10,000 টাকা করে পার পিস চাওয়া দাম, আলোচনা করতে পারবে, সমস্যা নেই।
আলোচনা সাপেক্ষে তো কম রাখা যাবে তাই না?
জি জি জি
ভাইয়া ও তো রেগে আছে মনে হচ্ছে।
জি জি।
বয়স কত ওর?
ওর বয়স 1 বছর প্লাস আপু।
দাম কত চাচ্ছেন?
দাম চাওয়া 14,000 টাকা।
14,000। দাম কমানোর অপশন আছে?
জি আছে।
ভাইয়া ওর বয়স কত?
ওর বয়স 10 মাস।
ছেলে নাকি মেয়ে?
মেয়ে মেয়ে।
বয়স কত? ইয়া সরি, বয়স তো বলা হয়েছে। দাম কত চাচ্ছেন?
জি। দাম চাওয়া 10,000 টাকা আপু।
10,000। দাম কমানোর অপশন আছে?
অবশ্যই।
ও কি হিটে আছে নাকি এমনি রাগ করতেছে?
জি জি, হিরে আছে।
ফোন নাম্বারটা বলেন।
01796496104।
Location?
Location Savar, Dhaka, home delivery সারা বাংলাদেশ।
বেচারি দেখা যাচ্ছে মেহেদি পড়ছে না?
জি জি, মেহেদি দিছে।
Thank you.
ওকে, আসসালামু আলাইকুম।
জি।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো ভালো। খুব সুন্দর বিড়াল নিয়ে এসেছেন, মেল নাকি ফিমেল?
মেল।
বয়স কত?
বয়স 1 বছর 4 মাস।
1 বছর 4 মাস।
জি।
দাম কত চাচ্ছেন?
18,000 চাচ্ছি।
18,000। দাম কমানোর অপশন আছে?
হ্যাঁ।
দামটা কমানোর অপশন আছে?
হ্যাঁ, কম বেশি করা যাবে, সমস্যা নেই।
ফোন নাম্বারটা বলেন।
01638608407।
বিড়ালটাকে একটু উঁচু করে দেখা যান তো, ভালো করে দেখা যাচ্ছে না। মাশাআল্লাহ খুব সুন্দর কোয়ালিটি। আপনার লোকেশন কোথায়?
আমার লোকেশন ভালুকা, ময়মনসিংহ।
ময়মনসিংহ।
জি।
হোম ডেলিভারি দিবেন?
হ্যাঁ।
মানে তাহলে নিবে কিভাবে?
এটা।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম আপু। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। খুব সুন্দর একটা বিড়াল নিয়ে এসেছেন,
ওরা একজোটিক আপু।
এক্সোটিক না?
হ্যাঁ, ওর বয়স 8 মাস প্লাস।
বয়স কত? দাম কত চাচ্ছেন?
ওর চাওয়া দাম চাচ্ছি 30,000।
30,000।
হ্যাঁ, অপশন আছে, অবশ্যই অপশন আছে।
দাম কমানোর অপশন আছে?
কোয়ালিটি দেখছেন আপু?
জি মাশাআল্লাহ সুন্দর।
জাস্ট এই জায়গায় একটু লোম কাটা জট ছিল, ওর কোয়ালিটি দেখেন, ও এখনো 8 মাস।
ভাইয়া এগুলো কি আপনার সব?
হ্যাঁ, ওগুলো আমার।
দেখি একটু। ভাইয়া ওর বয়স কত?
ওর বয়স 15 মাস, একবার বেবি দিছে।
এটা কি কালার বলে? ক্যালিকো?
ক্যালিকো কাটিং গেছেন ওর।
জি। দাম কত চাচ্ছেন?
দাম চাওয়া দাম 16,000, কিছু কমানো যাবে।
কিছু কমানো যাবে না। ভাইয়া এটা কি ছেলে নাকি মেয়ে?
এটা মেয়ে, ফিমেল।
ফিমেল। বয়স কত?
ওর বয়স 4.5 মাস।
জি
4.5 মাস। কোয়ালিটি দেখছেন, কোয়ালিটি।
হ্যাঁ ভীষণ সুন্দর। দাম কত চাচ্ছেন?
ওর চাওয়া দাম চাচ্ছি আপনার 15,000, আলোচনা সাপেক্ষে কম রাখা যাবে।
ভাইয়া, এখানে মেল ফিমেল কোনটা?
এটা দুইটাই ফিমেল।
দুইটাই ফিমেল। বয়স কত?
বাসায় মেল আছে, ক্যালিকো আছে, চাইলে দেওয়া যাবে। এই দুইটা ফিমেল।
আচ্ছা, বয়স কত ওদের?
বয়স 2 মাস প্লাস।
দাম কত করে চাচ্ছেন?
চাচ্ছি 14 করে।
14 করে।
জি।
বিড়াল কি আর আছে নাকি সব দেখাই ফেললেন?
সব দেখাইছি, বাসায় আরো আছে, অন্য কোনো বিড়াল চাইলে দেওয়া যাবে।
ফোন নাম্বারটা বলেন।
01923113355, লোকেশন মোহাম্মদপুর।
বাসায় গিয়ে দেখে নিতে পারবে?
দেখে নিতে পারবে, অবশ্যই দেখে নিতে পারবে।
Thank you.
Welcome.
আসসালামু আলাইকুম আপু, খুব সুন্দর বিড়াল নিয়ে এসেছেন।
ওয়ালাইকুম আসসালাম।
এটা মেল নাকি ফিমেল?
জি আপু, ফিমেল আপু, 2 মাস।
ফিমেল। বয়স কত? 2 মাস।
জি, এটা 14,000 টাকা চাচ্ছি।
দাম কত চাচ্ছেন? 14,000। এগুলো কি আপনার?
জি আপু,
একটু দেখান আপু। এখানে মেল ফিমেল কোনটা?
এই অফ হোয়াইটটা ফিমেল আর বাই কালারটা হচ্ছে মেল।
বয়স কত?
2 মাস।
দাম কত চাচ্ছেন?
এগুলো মেলটা চাচ্ছি 12,000 আর ফিমেলটা চাচ্ছি 10,000।
দাম কমানোর অপশন আছে?
হ্যাঁ আপু, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
ও কি মা বাচ্চা একসাথে ভাই? আপু
হ্যাঁ হ্যাঁ আপু,
বাচ্চাদের সাথে নিয়ে আসছেন।
হ্যাঁ হ্যাঁ।
এটার বয়স কত?
এটার বয়স 1 বছর। এই যে ফার্স্ট টাইম বেবি দিল।
First time baby. কয়টা বেবি দিছে?
4টা বেবি দিছিল, একটা বেবি হওয়ার সময় মারা গেছে, আর এখন 3টা আছে।
আচ্ছা, দাম কত চাচ্ছেন ওর?
ও বেবি সহ আমি 8,000 টাকা চাচ্ছি আপু, প্যাকেজ।
বেবি সহ 8,000?
হ্যাঁ, প্যাকেজে 8,000 টাকা দিয়ে দিব।
এত কম? বেবিগুলো একটু দেখি আপু। বেবিগুলোর বয়স কত আপু?
1 মাস হয়েছে আপু, ওরা নিজে নিজে খেতে পারে।
নিজে নিজে খেতে পারে?
জি।
ওদের তো আর কোনো দাম নাই, মায়ের সাথে ফ্রি, তাই তো?
না না, ওরা মায়ের সাথে ফ্রি।
ওকে আপু, ফোন নাম্বারটা বলেন।
01511074134, Mirpur 10।
লোকেশন? Thank you. আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম। আপু আলহামদুলিল্লাহ ভালো, আপনার কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ। খুব সুন্দর বিড়াল নিয়ে এসেছেন, এগুলো কি আপনার?
জি আপু এগুলো সব আমার।
হাতের গুলো মেল ফিমেল কোনটা?
এটা মেল, এটা ফিমেল।
বয়স কত?
3 মাস।
3 মাস।
জি
দাম কত চাচ্ছেন?
আপু এটা 8 চাচ্ছি, এটা 10 চাচ্ছি।
দাম কমানোর অপশন আছে?
হ্যাঁ হ্যাঁ কিছুটা আছে।
অন্যগুলো দেখি আপু। এগুলোর বয়স কত?
আপু এগুলোর বয়স 2 মাস।
দাম কত চাচ্ছেন?
আপু এগুলো 8 করে চাচ্ছি।
মেল ফিমেল কোনটা?
এটা মেল, এটা ফিমেল, চাইলে জোড়াও নিতে পারবে।
দাম কমানোর তো অপশন আছে না?
হ্যাঁ হ্যাঁ
আপু এখানে মেল ফিমেল কোনটা?
আপু এটা ফিমেল, এটা মেল।
ওদের বয়স কত?
আপু 2.5 মাস।
দাম কত চাচ্ছেন?
সেম প্রাইস 8 করে।
8 করে।
জি হ্যাঁ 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 অপশন আছে।
দাম কমানোর তো অপশন আছে না? ওদের বয়স কত আপু?
সেম 3 মাস।
3 মাস।
জি এটা ফিমেল, এটা মেল।
দাম কত করে চাচ্ছেন?
8 করে।
8 করেই না?
জি জি।
আপু এটা ছেলে নাকি মেয়ে?
এটা মেয়ে আপু, 3 মাস।
বয়স কত? মাশাআল্লাহ, খুব সুন্দর। দাম কত চাচ্ছেন?
আপু এটা 10 চাচ্ছি। ট্রিপল কোড।
10 চাচ্ছেন।
হ্যাঁ 01770054565, Dhaka Mirpur 1।
ফোন নাম্বারটা বলেন। লোকেশন? Thank you.
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আপু?
আলহামদুলিল্লাহ ভালো। খুব সুন্দর একটা বিড়াল নিয়ে দাঁড়িয়ে আছেন, এগুলো কি সব আপনার?
জি আপু, সবগুলোই আমার।
আচ্ছা, হাতের এই বিড়ালটা মেল নাকি ফিমেল?
আপু এটা মেল।
মেল।
জি জি।
বয়স কত?
ওর বয়স হচ্ছে আপু 2.5 মাস।
দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 12,000 টাকা আপু।
দাম কমানোর অপশন আছে?
আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে অবশ্যই কিছু কম রাখবো।
ঠিক আছে, অন্যগুলো দেখি। ভাইয়া এখানে মেল ফিমেল কোনটা?
আপু ডান হাতেরটা হচ্ছে মেল ব্লু আই, আর এটা ফিমেল, এটাও ব্লু আই।
দুইটাই ব্লু আই।
হ্যাঁ, ব্লু আই জোড়া আপু। মেলটা 11 মাস আর ফিমেলটা হচ্ছে 10 মাস।
দাম কত করে চাচ্ছেন ভাইয়া?
14,000 করে যাচ্ছি আপু পার পিস।
14,000 করে। দাম কমানোর অপশন আছে তো না?
আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে জোড়াটা যদি কেউ নেয় 25,000 টাকা রাখবো।
25,000 না?
জি।
দুইটাই তো ব্লু আই না ওইগুলো?
জি জি, দুইটাই ব্লু আই। আর এটা হচ্ছে অড আই আপু।
আর Odd eye.
জি, এটাও ফিমেল।
বয়স কত ভাইয়া?
ওর বয়স হচ্ছে 13 মাস আপু।
দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 12,000 টাকা।
দাম কমানোর কি অপশন আছে?
জি আপু, অবশ্যই কিছু কমানো যাবে। আছে, এটা হচ্ছে অড আই মেল আপু।
এটা অড আই মেল।
জি জি, দুই চোখ দুই কালার।
বয়স কত?
ওর বয়স হচ্ছে আপনার 4 মাস।
4 মাস না? দাম কত করে চাচ্ছেন?
জি, এটার দাম চাচ্ছি 8,000 টাকা আপু।
দাম তো কমানোর অপশন আছে না?
জি জি
ভাইয়া এটা মেল নাকি ফিমেল?
আপু, এটাও ফিমেল, অ্যাডাল্ট ফিমেল আপু।
বয়স কত?
বয়স হচ্ছে 12 মাস।
দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 12,000 টাকা আপু।
দাম তো কমানোর অপশন আছে না, আলোচনা করতে পারবে?
জি জি, আলোচনা করতে পারবে।
ভাইয়া এটা ছেলে নাকি মেয়ে?
আপু এটা ছেলে, মিটিং এ খুব এক্সপার্ট, আপনি চাইলে মিটিং করাতে পারবেন।
বয়স কত?
ওর বয়স হচ্ছে আপু 16 মাস।
16 মাস। দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 16,000 টাকা।
16,000। ভাইয়া ফোন নাম্বারটা বলেন।
Phone number 01795826900, location Mirpur 1।
বাসায় গিয়ে দেখে নিতে পারবে?
জি জি আপু, বাসায় এসে দেখে শুনে নিতে পারবে।
Thank you.
Thank you.
আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
এই তো ভালো। খুব সুন্দর একটা বিড়াল নিয়ে এসেছেন, এগুলো কি সব আপনার ভাইয়া?
জি জি ভাইয়া, এগুলো সব আমার।
মাশাআল্লাহ, অনেকগুলো বিড়াল নিয়ে এসেছেন। ভাইয়া এটা ছেলে নাকি মেয়ে?
জি বলেন। এটা ছেলে ভাইয়া,
বয়স কত ওর?
বয়স হচ্ছে 1 বছর প্লাস, ভ্যাকসিনেশন করা।
পাসপোর্ট করা আছে না?
জি জি জি।
ভ্যাকসিন করা। দাম কত চাচ্ছেন ভাইয়া?
দাম 13,000 টাকা।
13,000। দাম কমানোর অপশন আছে?
জি দাম কমানো অপশন আছে।
ফোন নাম্বারটা বলেন।
01785825762।
আর এগুলো ভাইয়া, এগুলো একটু দেখান।
এগুলো হচ্ছে 2.5 মাস। এখানে আপনার একটা কেলিকো বেবি আছে,
এটা ক্যালিকো না?
Calico female.
এটা ফিমেল।
জি
এটার বয়স কত ভাইয়া?
2.5 মাস, 12,000।
দাম কত চাচ্ছেন? 12,000।
এটা কি মেল নাকি ফিমেল?
জিঞ্জার মেল।
মেল।
হ্যাঁ,
এটার দাম কি একই?
এটা 11,000।
এটা 11,000 না? আর এই পাশের এটা ফিমেল নাকি মেল?
এটা ফিমেল।
ওর দাম কত চাচ্ছেন?
ফিমেলটা আপনার 12,000 টাকা।
12,000। দাম কমানোর কি অপশন আছে ভাইয়া?
জি জি জি, কমাতে হবে।
আর এই পাশের গুলো কি আপনার? এগুলো
ওখানে ওই যে ক্যালিকো ফিমেলটা আমার।
ক্যালিকোটা না? এটা বয়স কত ভাইয়া?
এটা বয়স হচ্ছে আপনার 1 বছর। ওর নাম হচ্ছে জিম।
দাম কত চাচ্ছেন ভাইয়া?
জিম।
নাম জিম। ওর দাম কত চাচ্ছেন ভাইয়া জিমের?
জি, ওর দাম 15,000 টাকা।
দাম কমানোর কি অপশন আছে?
জি, দাম কমানো অপশন আছে।
জিমেরও কি ভ্যাকসিন কার্ড আছে তাই তো?
জি জি জি,
আচ্ছা ভাইয়া,
ফিমেল ফিমেল ভাইয়া, ফিমেল ফিমেল।
আপনার লোকেশন কোথায়?
যাত্রাবাড়ি।
ফোন নাম্বারটা আবার দিয়ে দেন।
01785825762।
Thank you. আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। এদের বয়স কত?
এটা বয়স আপু 2 মাস 10 দিন।
2 মাস 10 দিন।
জি,
ছেলে মেয়ে কোনটা?
এটা আপু মেয়ে, এটা হলো ছেলে।
আচ্ছা, বয়স তো বলা হয়েছে। দাম কত করে চাচ্ছেন?
জি আপু, মেয়েটা হলো 8,000 টাকা, ছেলে 7,000 টাকা।
ছেলেটা 7,000। দাম কমানোর তো অপশন আছে ভাইয়া?
না আপু, এটা হলো যদি আপনার এই পেজ থেকে আছে 500 ডিসকাউন্ট পাবেন আর কি।
এটাই না? আচ্ছা, এগুলো তো আপনার না, এটা দেখি
জি, এটাও এই যে
ভাইয়া, এটা ছেলে নাকি মেয়ে?
এটা ছেলে আপু, এটা বয়স এখন নিউ 8 মাস আর কি।
বয়স কত? নিউ অ্যাডাল্ট না?
জি, এটা আপু 11,000 টাকা।
দাম কত চাচ্ছেন? 11,000। দাম কমানোর অপশন আছে?
জি আছে, অবশ্যই আছে।
আচ্ছা, এটা কি ছেলে নাকি মেয়ে? এটা ওর দাম কত চাচ্ছেন?
এটাও ছেলে আপু, একই 11,000 টাকা।
11,000। নিচেরটা?
নিচেরটা হলো মেল, হলো পার্সিয়ান ডাবল কোটের।
আচ্ছা,
এটা যদি কেউ নেয় একটা 4,500 রাখতে পারবো।
4,500। ফোন নাম্বারটা ভাইয়া?
এখানে একটা আছে বেঙ্গল
জি জি,
ফিমেল মিক্স বেঙ্গল, এটা রাখতে 6,000 টাকা।
6,000 টাকা। ফোন নাম্বারটা বলেন।
01950056012, লোকেশন Mirpur 1 পাখিরহাট।
Thank you. আসসালামু আলাইকুম ভাইয়া, খুব সুন্দর বিড়াল নিয়ে এসেছেন।
ওয়ালাইকুম আসসালাম আপু।
এটা মেল নাকি ফিমেল?
এটা মেল।
মেল না?
হ্যাঁ জি,
আর এই যে খাঁচাগুলো কি আপনার? ও ভয় পাচ্ছে, আসলে ভয় পাচ্ছে। ওর বয়স কত ভাইয়া?
6 মাস।
6 মাস। দাম কত যাচ্ছেন?
দাম 10,000 টাকা।
10,000। দাম কমানোর অপশন আছে?
না আপা,
অপশন নাই না? আর এই যে এইগুলো এগুলো এগুলো
এগুলো আপু, এগুলো হইলো আপনার এই পার্সিয়ান,
ভাইয়া, এই খাঁচার উপরের গুলো এগুলো মেল ফিমেল কোনটা?
সবই মেল আপু।
সবই মেল। এখানে নিচেটাও মেল।
জি, দাম 10,000 টাকা করে।
দাম কত করে চাচ্ছেন? 10,000 করে চাচ্ছেন না?
হ্যাঁ।
ফোন নাম্বারটা বলেন আপু।
01716165363।
এই বাচ্চাগুলো যারা নিতে চান এই ফোন নাম্বারে যোগাযোগ করবেন। Thank you. Location?
Bashundhara, home delivery available.
আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। খুব সুন্দর সুন্দর বিড়াল নিয়ে এসেছেন। মেল ফিমেল কোনটা?
দোনোটাই ফিমেল,
বয়স কত ওদের?
বয়স 1 মাস 10 দিন।
দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি একবারে অফার 9000 টাকা করে, আপনার চ্যানেলের পক্ষ থেকে 7000, শুধু 7000। আপনি দেখেন ট্রিপল কোডের, এই যে ট্রিপল কোডের বেবিগুলা একবারে পুতুল।
আচ্ছা, ফোন নাম্বারটা বলেন।
Phone number 01956636167
location?
আর লোকেশন মিরপুর 11.5।
আপনার লোকেশন কোথায়? 11.5। বাসায় গিয়ে দেখে নিতে পারবে?
বাসায় গিয়ে দেখে নিতে পারবে, হোম ডেলিভারি দেওয়ার কোনো সিস্টেম নেই।
ওকে, thank you.
এই দেখেন ফোন নাম্বার দিয়েছি।
ফোন নাম্বারটা দিয়েছেন? Okay, thank you. আসসালামু আলাইকুম ভাইয়া, খুব সুন্দর একটা বিড়াল নিয়ে এসেছেন, এটা ছেলে নাকি মেয়ে?
ওয়ালাইকুম আসসালাম। এটা মেয়ে, বয়স হচ্ছে 2 মাস।
বয়স কত?
এটা হচ্ছে ফিমেল ওটাই।
দাম কত? আচ্ছা, দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি তো 15,000 টাকা, যদি আপনার চ্যানেল থেকে আসে একদম ফিক্স 8,000 টাকা।
8000। এগুলো
এরকম বিড়াল কিন্তু বাজারে পাবে না। ওর পশম কিন্তু পুরো গুইনা গুইনা 5 ইঞ্চি।
জি জি জি। আর এই পাশের গুলো কোনটা আপনার ভাইয়া?
আমার হচ্ছে যে জিঞ্জার একটা ফিমেল আছে অ্যাডাল্ট, ওটা হচ্ছে 1 বছর প্লাস, এখনো বেবি নেওয়া হয় না।
আচ্ছা, ওর বয়স কত ভাইয়া?
যদি কেউ নেয় বেবি নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, দাম কত চাচ্ছেন?
ওটা দাম চাচ্ছি 15,000 টাকা ফিক্সড।
ফোন নাম্বারটা বলেন।
01672263796, লোকেশন পুরান ঢাকা। আর যদি কেউ এই বেবিটা আজকের মধ্যে নিতে চায় তাহলে ওর সাথে একটা cat house free.
Okay, thank you. আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। খুব সুন্দর সুন্দর বিড়াল নিয়ে এসেছেন। হাতের গুলো মেল নাকি ফিমেল?
এটা মেল,
মেল না? আর এটা বয়স কত?
এটা ফিমেল। এটার বয়স 1 মাস 15 দিন আর এটার বয়স 2 মাস।
দাম কত করে যাচ্ছেন?
এটার দাম 9000 টাকা, এটার দাম 8000 টাকা।
আচ্ছা, এইগুলো কি আপনার? এই সুন্দর সুন্দর বাবুগুলো একটু দেখি।
জি,
এগুলো
মিক্স ব্রিড এগুলা।
মিক্স ব্রিড।
জি, আর বয়স 3 মাস।
ওর বয়স কত? দাম কত চাচ্ছেন?
এটার দাম 4000 টাকা।
4000। অন্যগুলো দেখি,
অন্যগুলো
এগুলোর দাম কত চাচ্ছেন?
এটা 3000 টাকা, এটা 2000 টাকা।
দাম কমানোর অপশন আছে?
জি আছে, আলোচনার খাতিরে অবশ্যই দাম কমাতে পারবেন।
ফোন নাম্বারটা বলেন।
01948607507, Mirpur 1, Diabari.
লোকেশন? Mirpur 1 Diabari. আর এগুলো না একই দাম না?
জি
thank you. এই বিড়ালটা কে ভাইয়া?
জি আপু,
খুব সুন্দর বিড়াল। এটা কি ছেলে নাকি মেয়ে?
এটা মেয়ে,
ওকে বের করা যাচ্ছে না, ও ভয় পাচ্ছে। যাই হোক, দাম কত যাচ্ছেন?
এটা 15 চাচ্ছি।
15। দাম কমানোর অপশন আছে?
জি আপু অবশ্যই।
ওকে তো ভীষণ হাই কোয়ালিটির, কিন্তু বোঝা যাচ্ছে, দেখে বোঝা যাচ্ছে কিনা দেখেন।
ম্যানিকুইন আর হলো পার্সিয়ান মিক্স ব্রিড।
আচ্ছা, ফোন নাম্বারটা বলেন।
01911326953।
লোকেশন?
লোকেশন হলো নারায়ণগঞ্জ মৌচাক।
Thank you. এক আপু খুব সুন্দর সুন্দর বিড়াল নিয়ে এসেছে। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
খুব সুন্দর বিড়াল নিয়ে এসেছেন, এটা কি হাতেরটা মেল নাকি ফিমেল?
ফিমেল, 4 মাস চলে, 10,000 টাকা।
বয়স কত? দাম কত চাচ্ছেন? 10,000। আর এগুলো কি আপনার?
না, এগুলো অন্য আপুর, আমার এই যে অ্যাডাল্ট ফিমেল আছে।
একটু দেখি।
হচ্ছে।
এটা আপনার না?
হ্যাঁ, অ্যাডাল্ট ফিমেল।
বয়স কত?
বয়স 1.5 বছর, দুইবার বেবি করছে।
আচ্ছা, দাম কত চাচ্ছেন?
দাম এটা 10,000 টাকা চাচ্ছি।
ফোন নাম্বারটা বলেন।
আরেকটা প্রেগনেন্ট ক্যাট আছে।
কোনটা দেখি?
এই যে দেখি আপু।
এটা কি প্রেগনেন্ট?
হ্যাঁ, 1 মাসের প্রেগনেন্ট, Exotic male.
এক মাসের। আচ্ছা আচ্ছা, দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 15,000, আলোচনা সাপেক্ষে কিছুটা কমানো যাবে।
আপু আপনার ফোন নাম্বারটা বলেন।
01679830225।
Thank you.